নমস্কার বন্ধুরা, Amar Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। তা এখন তো খুব গরম, তা গরমের জন্য মানুষরা খুবই তো কষ্ট পাচ্ছে। তা আমাদের গ্রামে গঞ্জে অনেকে গাছপালা আছে, তা শহরের দিকে মানুষরা খুবই কষ্ট পাচ্ছে। তা আমাদের গ্রামে গঞ্জে তো বন জঙ্গল গাছপালা তো সব রয়েছে বলে একটু ঠান্ডা, তারই মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব। আর একটু গরম লাগলে আমরা ভাবি যে একটু গাছের নিচে গিয়ে বসি, বসলেও খুব ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আজকে তো দেখতেই পাচ্ছেন এই বাঁশ গাছ, এই বাঁশ বাগানের ভেতর দিয়ে চলে এসেছি। তা আজকে একটু উদ্দেশ্য নিয়ে এসেছি। তা বাঁশ বাগানের ভেতর দিয়ে এলাম, পুকুরের পাড়ে এখানে অনেক কচু শাক হয়েছে, তাই কচু শাক কেটে নিয়ে যাবো, রান্না করবো। চলুন তাহলে বন্ধুরা কচু শাকগুলো কেটে নিই। এই দেখুন বন্ধুরা কত কচু গাছও হয়েছে এখানে। আর আপনাদের তো দেখিয়েছি কচু লতি, কচু লতিও হয়ে আছে অনেক, এখানে দেখতে পাচ্ছেন কচু লতি। আর গাছগুলো খুব মোটা মোটা হয়েছে। তা চলুন তাহলে আজকে কেটে নিই কচু গাছগুলো।
চলুন বন্ধুরা, কচু গাছ কাটা হয়ে গেছে, এবার বাড়ি যাবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন গরমে খুব কষ্ট হচ্ছে। আর এখানে গাছও রয়েছে, গাছের নিচে দাঁড়িয়ে পড়েছি, একটু মানে একটু মানে ভালো লাগছে, হাঁপিয়েও গেছি। যাই হোক বন্ধুরা, আমাদের গ্রামের রান্না আপনাদের খুব কষ্ট করে দেখাচ্ছি। আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের এখানে পাড়ায় বার্ষিকী উৎসব রাধা মাধবের, সেই জন্যে আপনারা কীর্তনটা শুনতে পাচ্ছেন। আর এখন রবিবার পর্যন্ত চলবে, বৃহস্পতিবার থেকে আরম্ভ হয়েছে, রবিবার পর্যন্ত এখন চলবে। তো বন্ধুরা কচু শাক কেটে বাড়ি চলে এসেছি। তা ওগুলো ছোটো ছোটো করে পিস করে নেব। প্রথমে নুন তেল হাতে মাখিয়ে নেবেন, নইলে চুলকাবে হাত। ভালো করে হাতে নুন তেল ভালো করে মাখিয়ে নেবেন। কচু গাছ কাটার আগে ভালো করে নুন তেল হাতে মাখিয়ে নেবেন, তারপরে কচু গাছ কাটা চালু করবেন, নইলে হাত চুলকে ফুলে যাবে। এইভাবে কচু শাকের খোসাগুলো ছাড়িয়ে নেবেন প্রথমে, তারপরে এরকম ভাবে পিস পিস করে কেটে নেবেন।
আগে যখন বন্ধুরা আমার দিদা দিদারা সব ছিলেন, দিদি শাশুড়িরা আর কি, ওনারা তখন বলতেন কচু শাক খেলে গায়ে রক্ত নেই, ফিল্টার হয়। সব কচু গাছ কাটা হয়ে গেছে, পরিষ্কার করে নিয়ে আবার চান টান করে তবে আবার রান্না করতে বসবো। বেগুন বন্ধুরা কেটে এক ঝুড়ি হয়েছে। চলুন এবার ধুয়ে নিই, এগুলো পরিষ্কার করে নিয়ে কিছুক্ষণ পর ফিরে আসছি। আধ ঘন্টা পরে বন্ধুরা ফিরে এসেছি। এবার কড়া বসিয়ে দিয়েছি, এবার কচু শাকটা সেদ্ধ বসিয়ে দেবো। কড়ার মধ্যে এবার জল দিয়ে দিচ্ছি, কচু শাকটা বসিয়ে দেবো। এবার কড়ার মধ্যে কচু শাকগুলো দিয়ে দিচ্ছি, একটু ভাপিয়ে নেবো। কচু শাক তো চুলকোয়, জলটা ভাপিয়ে নিলে চুলকানোর চান্সটা থাকবে না। এবার বন্ধুরা নুন দিয়ে চাপা দিয়ে দেবো, একটু কমে গেছে চুবড়িগুলো আবার দিয়ে দেবো। নুন দিয়ে দিচ্ছি, এবার চাপা দিয়ে দিচ্ছি। কমে গেছে, এবার এগুলো আবার দিয়ে দেবো। কচু গাছ থেকে কত জল বেরিয়েছে দেখুন বন্ধুরা, কিন্তু জল বেশি দিইনি, হাফ মগ মতো দিয়েছিলাম, তারপরে এক কড়াই হয়ে গেছে। কত কচু ভাবানোর পর একদম অল্প হয়ে গেছে। চাপা দিয়ে তা বন্ধুরা আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কচু শাক সেদ্ধ হচ্ছে। তা ওইদিকে নারকেলটা কুড়ে নিই, আর নারকেল নারকেল দিয়ে কচু শাকটা রান্না করবো। নিরামিষই তো আজকে, এখানে তো হরিনাম চলছে, এখন তো নিরামিষই খাওয়া দাওয়া হচ্ছে, তা আজকে নিরামিষই রান্না করবো। কচু শাক তো বন্ধুরা অনেক কিছু দিয়েই রান্না করা যায়, যেমন মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, ছোলা দিয়ে, নারকেল দিয়ে, যে যেভাবে করতে চায়। তা আজকে আমরা নিরামিষই করছি। আজকে তো আমাদের এখানে কীর্তন চলছে, ওই জন্য আমরা নিরামিষকে রান্নাটা করবো। তাই এটাও নিরামিষই রান্না হলে কী হবে, এটাও খেতে খুব সুন্দর লাগে। আপনারাও বাড়িতে রান্না করে চেষ্টা করে দেখবেন, খেতে খুব সুস্বাদু। তাহলে বন্ধুরা আজকে আপনাদের নারকেল দিয়ে নিরামিষ কচু শাক রান্না করে দেখাবো। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন কীভাবে আমি কচু শাকটা রান্না করছি। চলুন বন্ধুরা নারকেলটা কুড়ে নিই।
এই দেখুন বন্ধুরা আমাদের গাছের নারকেল, নারকেলটা এবার ফাটিয়ে কুড়ে নেব। জল বেশি হয়নি, নারকেলটা বেশ রুষ্ট আছে। কচু শাক সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নিচ্ছি। কচু শাক সেদ্ধ হওয়ার পর এক ঘন্টা জল ঝরতে সময় লাগে, আর যদি বেশি তাড়াতাড়ি থাকে তাহলে হাতা দিয়ে চেপে চেপে একটু জলটা ঝরিয়ে নেবেন। কচু সেদ্ধ রান্না করার জন্য বন্ধুরা মশলার পাতে নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, তেল, সর্ষে, নুন, গোটা জিরে আর একটু আদা, আর এখানে পাঁচ ফোড়ন তেজপাতা। চলুন তাহলে মশলাটা বেটে নিই। কচু শাক রান্নার জন্য কড়াই তেল দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে দিচ্ছি। ফোড়ন লাল হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কচু শাকটা। জিরে, আদা, সর্ষে একসাথে বেটে নিচ্ছি। মশলা তিন রকম বাটা হয়ে গেছে একসাথে, তুলে নিচ্ছি। আদা, জিরে, সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি, এক চামচ মতো নুন দিয়ে দিচ্ছি, তিন চামচ চিনি দিয়ে দিচ্ছি। কচু শাকটা বন্ধুরা জল ঝেড়ে নেবেন ভালো করে, আর তেল বেশি করে দেবেন, আর কড়ার মধ্যে জলটা একদমই দেবেন না। আর কড়ার মধ্যে নেনটা নেড়ে যেতে হবে, নেড়ে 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 রসটাকে একদম পুরো শুকনো করে ফেলতে হবে। কড়ার মধ্যে এনটা নেড়ে যাবেন, যখন নেড়ে নেড়ে দেখবেন যে শুকনো মতো হয়েছে, কড়ার মধ্যে লাগছে না, দেখুন বন্ধুরা কড়ার মধ্যে লাগছে না, তখন দেখবেন যে হয়ে গেছে। এই যে নাড়ছি, নাড়ার পরে কড়ার মধ্যে লাগছে না, দেখুন না লাগলে তখনই বুঝবেন যে কচু শাকটা হয়ে গেছে। আর নিরামিষই রান্না করলে একটু মিষ্টিটাও বেশি লাগবে, আর ঝালটাও দেবেন, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, তবে ভালো লাগবে খেতে। কচু শাক রান্না হয়ে গেছে, চলুন বন্ধুরা এবার নামিয়ে নিই।
কচু শাক বন্ধুরা রান্না হয়ে গেল, এবার খাওয়া দাওয়ার পালা। তা আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই জানাবেন। এইভাবে কচু শাক রান্নাটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তা আজের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।